আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো welcome back to my channel. তো চলুন মূল উপকরণে চলে যাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঁচ মিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো দিয়ে দিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিব। এখানে কাঁকরোল আছে, তারপর হচ্ছে শসা আছে, ধুন্দুল আছে, আলু আছে, টমেটো আছে, তারপর পটল আছে। তো পাঁচমিশালি সবজি দিয়ে আজকে রান্না করছি। অসাধারণ অসাধারণ একটি রেসিপি, খুবই মজার একটি রেসিপি। অবশ্যই এই এত গরমে অবশ্যই আপনারা ঠান্ডা ঠান্ডা তরকারি খাবেন, শরীরটাও ঠান্ডা থাকবে, মনটাও ভালো থাকবে। এই এত প্রচণ্ড গরমে অবশ্যই আমাদের সবারই উচিত আমরা ঠান্ডা ঠান্ডা তরকারি খাই, সবজি খাই। তো যাই হোক, কথায় কথায় রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো কষানো প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি ঢেকে ঢেকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর এমনিতেই তো পানি ছেড়ে দেয়, এগুলো যেহেতু ঠান্ডা তরকারি এমনিতেই পানি উঠে আসে। তো এ পর্যায়ে আমি ঝোলের পানিটাও দিয়ে দিব। হয়ে গিয়েছে, এ পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিব, যেটা হচ্ছে বড় সস পাতা আমরা বলি, ভর্তা খাই যেটা, ধনিয়া পাতা, তো সেটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।